আগামী ১৭ই অক্টোবর অনুষ্ঠিতব্য গাজীপুর জেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ মনোনীত চেয়ারম্যান প্রার্থী আলহাজ মোহাম্মদ মোতাহার হোসেন মোল্লা বৃহস্পতিবার গণসংযোগ ও এক মতবিনিময় সভা করেছেন। গাজীপুর সিটি কর্পোরেশনের নগর ভবনে তিনি এ গণসংযোগ ও মতবিনিময় সভা করেন। এ মতবিনিময় সভায় গাজীপুর মহানগর আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আজমত উল্লাহ খান, সাধারণ সম্পাদক আতাউল্লাহ মণ্ডল, সহ সভাপতি আব্দুল হাদি শামীম, গাজীপুর সদর উপজেলার চেয়ারম্যান অ্যাডভোকেট রিনা পারভিন, কাপাসিয়া উপজেলা চেয়ারম্যান অ্যাডভোকেট আমানত হোসেন খান সহ গাজীপুর সিটি কর্পোরেশনের কাউন্সিলর বৃন্দ, সংরক্ষিত নারী কাউন্সিলর ও দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। চেয়ারম্যান প্রার্থী মোতাহার হোসেন মোল্লা দলের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে তাকে বিজয়ী করার জন্য অনুরোধ জানান। তিনি নির্বাচিত হলে গাজীপুরের বিভিন্ন সমস্যা, প্রয়োজনীয় রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, এতিমখানা, বৃদ্ধাশ্রম নির্মাণ সহ বহুমুখী উন্নয়ন এবং বর্তমান সরকারের উন্নয়নের ধারা অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।